হ্যালো ফ্রেন্ড, যে কোনো ছবিকে মাত্র 1 মিনিটে এডিট করে পাসপোর্ট ছবি বানান। এর জন্য আমাদের গুগল ক্রোম ওপেন করতে হবে। তারপর এখানে সার্চ করতে হবে কাট আউট প্রো। এরপরে কাট আউট প্রো এর অধীনে থাকা passport photo maker এই অপশনে ক্লিক করব। এরপরে আপলোড ইমেজ এখানে ক্লিক করব। এরপরে আমাদের ছবিটি সিলেক্ট করে দিতে হবে। এরপরে ওপেন অপশনে ক্লিক করব। এখানে আমাদের ছবিটি ড্রেস চেঞ্জ করার জন্য পাশে যে শার্টের আইকন রয়েছে এখানে ক্লিক করব। যদি সাইন আপের অপশন চলে আসে তাহলে একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিব। আমরা এখান থেকে যে কোনো একটি ড্রেস সিলেক্ট করে দিব। আর ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করার জন্য পাশে আরেকটি আইকন পেয়ে যাব, এখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবো। আমরা এখান থেকে যে কোনো একটি কালার পছন্দ করে দিব। এরপরে উপরে ডান অপশনে ক্লিক করব। এরপরে নিচে ডাউনলোড এইচডি অপশনে ক্লিক করব। তাহলে আমাদের ফটোটি পাসপোর্ট সাইজে তৈরি হয়ে যাবে। That's it.